নমস্কার বন্ধুরা, শ্রী soonjibany বলছি। আগের দিন আপনাদের খড়দহ পুষ্প প্রদর্শনীর সামগ্রিক রূপটি ধরার সময় কথা দিয়েছিলাম খড়দহ পুষ্প প্রদর্শনীর বিভিন্ন বিভাগকে আমরা আলাদা আলাদা করে তুলে ধরব। আজকে আমরা ভিডিওটি করছি এই পুষ্প প্রদর্শনীতে ডালিয়া বিভাগটি নিয়ে। দেখুন, আমরা শীতের অত্যন্ত জনপ্রিয় ফুল ডালিয়াকে এই রকম কাছ থেকে দেখার সুযোগ পাচ্ছি এবং যেগুলি পুরস্কৃত হয়েছে সেই সমস্ত ডালিয়াগুলোকেও আমরা দেখতে পারছি। আপনারা তো জানেনই যে পশ্চিমবঙ্গে যতগুলি পুষ্প প্রদর্শনী হয় তার মধ্যে অন্যতম অসাধারণ সুন্দর flower show এই Khardaha flower show. আর সেখানে যে গাছগুলি পড়ে তাও অত্যন্ত উন্নত মানের। এখানে আমরা প্রথমেই দেখছি কলকাতা পৌর সংস্থার বেস্ট গ্রুপ অফ ডালিয়া এবং প্রথম পুরস্কারে পুরস্কৃত এই বেস্ট গ্রুপটি। দেখুন কত বড় সাইজ। শীতকালীন যে মরশুমি ফুলগুলোকে আমরা লাগাই তার মধ্যে এত বড় সাইজের ফুল এবং এত রং এবং তুলনামূলকভাবে অনেক সহজে করা যায়, সেই জন্য ডালিয়ার এত জনপ্রিয়তা। আমরা প্রত্যেকটি ডালিয়াকে খুব কাছ থেকে দেখব এবং এই ফুলগুলোর সৌন্দর্যকে উপভোগ করব। চলুন এক এক করে আমরা ডালিয়ার ফুলগুলোর কাছে পৌঁছাই। এই ডালিয়ার পটগুলো তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এটিও দিয়েছেন কলকাতা পৌর সংস্থা। প্রত্যেকটি ফ্লাওয়ার শোতে আমরা কলকাতা পৌর সংস্থার এই অসাধারণ ফুলগুলোকে দেখতে পাচ্ছি এবং অনেক অনেক পুরস্কার ওনারা নিয়ে যাচ্ছেন। আমরা সাধারণ গ্রোয়ারদের বলবো, আপনারাও এই রকম উন্নত মানের ফুল করুন, ফুল করে এই সমস্ত শোয়ে গাছ নিয়ে আসুন। আমরা দেখতে পাচ্ছি যারা প্রতি বছর ফুলগুলোকে দিয়ে প্রাইজ পাচ্ছেন, সাধারণত তারাই শোয়ে গাছ দিয়ে পুরস্কার নিয়ে চলেছেন। আমরা চাই সাধারণ মানুষের আরও আরও অনেক বেশি অংশগ্রহণ। এখানে এই তিনটি হলুদ ডালিয়া প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। দেখুন, তিনটি হলুদ রঙের ডালিয়া, অর্থাৎ অপরূপ বাসন্তী রঙের ডালিয়া প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এখানে ট্যাগ রয়েছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তৃতীয় পুরস্কার। হলুদের মধ্যে লালের আভাযুক্ত অনেক অনেক বড় সাইজের এই তিনটি পটের ডালিয়া তৃতীয় পুরস্কার পেয়েছে। ডান দিকের এই ডালিয়াগুলি দ্বিতীয় পুরস্কার পেয়েছে। এখানে তিনটি পটের সমষ্টির প্রতিযোগিতা, সেখানে দেখুন এই তিনটি ডালিয়া প্রথম পুরস্কার পেয়েছে, আর এই মাঝের তিনটি ডালিয়া তৃতীয় পুরস্কার পেয়েছে। তৃতীয় পুরস্কার পেলেও এই তিনটি ডালিয়ার মাঝখানের যে ডালিয়াটি, তার অপূর্ব রং দেখুন, কি সুন্দর রঙে রঙিন এই ফুলটি। আর এই পাশের তিনটি গাছ দ্বিতীয় পুরস্কার পেয়েছে। দেখুন, দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত এই ডালিয়াগুলি। আমরা আরও অনেক অনেক ডালিয়ার কাছে পৌঁছাবো। এখানে দেখুন যথারীতি তিনটি পটের সমষ্টির প্রতিযোগিতা, এবং এখানে আমরা অনেক বিগ সাইজের ডালিয়াগুলো দেখছি। কলকাতা পৌর সংস্থার ট্যাগ রয়েছে তিনটি বিভাগেই। প্রথম পুরস্কারও ওনারা পেয়েছেন, দ্বিতীয় পুরস্কারও ওনারা পেয়েছেন, তৃতীয় পুরস্কারও ওনারা পেয়েছেন। দেখুন এই তিনটি পট প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। কি অপরূপ রঙিন এবং কত বড় সাইজ। আমরা অনেকটা দূর থেকে ছবিটা নিচ্ছি। আমাদের বিশ্বাস ফুলগুলো এক ফুটের থেকেও বড়। আপনারা বুঝতেই পারছেন যে কত বড় ফুল। এই ফুলটিকে দেখুন, এটিও বারো ইঞ্চি, অর্থাৎ এক ফুটের থেকে বড়ই হবে। এটি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত তিনটি পট। আর এখানে এই তিনটি ডালিয়া তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে।
দেখুন কি অপরূপ ডালিয়ার শোভা। আমরা আবারও পাঁচ পটের কম্পিটিশান, প্রথম পুরস্কার পেয়েছেন কলকাতা পৌর সংস্থা। ফুলগুলি অনেকটা ম্রিয়মাণ হয়ে আসছে। কালকে ছিল প্রথম দিন, প্রতিযোগিতার প্রথম দিন। আজকে দ্বিতীয় দিনে ফুলগুলো যথেষ্ট ভালোই আছে, দু একটি ফুল একটু ম্রিয়মাণ হয়েছে। এখানকার ডালিয়াগুলো দেখুন আকাশের দিকে মুখ করে আছে। কিছু ডালিয়া সোজাসুজি তাকায় আর কিছু ডালিয়া আকাশের দিকে মুখ করে থাকে। ফোটবার ধরন এক একটি ডালিয়ার এক এক রকমের। এখানে আমরা পাঁচটি ডালিয়া দেখছি, পাঁচটি দেখুন অনেক পাতার মাঝখানে আকাশের দিকে মুখ করে রয়েছে। রঙের কম্বিনেশন দেখুন, টুকটুকে লাল, হলুদ বা বাসন্তী, গেরুয়া, সাদা এবং পিঙ্ক, সব মিলিয়ে কি অপূর্ব শোভা ডালিয়াগুলির। আমরা ডালিয়া পরিচর্যা নিয়ে আগেও ভিডিও দিয়েছি, খুব ভেরি রিসেন্ট আমরা অধীর চক্রবর্তী মহাশয়ের ডালিয়ার পরিচর্যার ভিডিও দিয়েছি। আবার কিছুদিন পরেই আপনাদের সেই ডালিয়াগুলো যখন ফুল আসবে তখন আপনাদের দেখাবো। আপনারা যারা ডালিয়া খুব ভালো করতে চান তারা ওই পরিচর্যার ভিডিওগুলো ভালোভাবে দেখে নেবেন। এপিসি কলেজ কত সুন্দর ডালিয়া প্রদর্শন করেছেন দেখুন। দেখুন এপিসি কলেজের ডালিয়াগুলি কত বিগ সাইজ এবং অসাধারণ কালার কম্বিনেশন। যতদূর সম্ভব এই পাঁচটি পট তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। পিছনের ডালিয়াগুলো আমাদের থেকে অনেকটা দূরে, একেবারে হাতের নাগালের বাইরে। দূর থেকে আপনারা দেখুন এই ডালিয়াগুলি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে কলকাতা পৌর সংস্থার। দেখুন ডালিয়াগুলিকে, অপরূপ সুন্দর ডালিয়া।
এখানেও আমরা পাঁচটি পটের ডালিয়া দেখছি। আবারও শুরু হচ্ছে তিন পটের ডালিয়া। কলকাতা পৌর সংস্থার এই তিন পটের ডালিয়াটি দেখুন প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এই তিনটি ডালিয়া দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। দাস নার্সারি দেখুন শান্তিপুর তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে এই তিনটি ডালিয়া। যারা পুরস্কার পাননি আর যারা পুরস্কার পেয়েছেন, সকল ফুল প্রদর্শনকারীকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। কি অপূর্ব এই ফুলগুলিকে অনেক কষ্ট করে ফোটানো, তারপরে অনেক কষ্ট করে এই মাঠে নিয়ে এসে সাধারণ মানুষের জন্য প্রদর্শন করা, সেটি আমাদের অনেক অনেক আনন্দ, উৎসাহ এবং অনুপ্রেরণা সৃষ্টি করে ফুলকে ভালোবাসতে, ফুল করতে। এখানে দেখুন কিং অব the show, এই ডালিয়াটি কিং অব the show হয়েছে। একটি ডালিয়া এই পুরো পুষ্প প্রদর্শনী মাঠের কিং অব the show হয়েছে। দেখুন এই পুরো মাঠটির কিং অব the show এই ডালিয়া ফুলটি একেবারে মুগ্ধ করে দেওয়ার মতন পাপড়ির গঠন, ফুলের সাইজ, গাছটি দেখুন কত ডুয়ার্ফ, লিফ দেখুন কি সুন্দর। প্রথম পুরস্কার তো পেয়েইছে, তার সঙ্গে সঙ্গে কিং অব the show হয়েছে। এখানে দেখুন তৃতীয় পুরস্কারে পুরস্কৃত ডালিয়াটিকে। প্রত্যেকটি ডালিয়া এত উন্নত মানের, এত বিগ সাইজ, এত সুন্দর সুন্দর ভ্যারাইটি। এখানেও আমরা দেখছি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের গাছ এবং আমরা দেখছি Hind ceramics private limited, Nilganj road, Belgharia, ওনাদের করা ডালিয়াটি পুরস্কৃত হয়েছে। এখানে দেখুন এটি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে।
কি সুন্দর একেবারে ঘন বাসন্তী রঙের এই অসাধারণ ডালিয়াটি ওনারা করেছেন হিন্দ সেরামিক্স প্রাইভেট লিমিটেড। অসাধারণ, আমরা কথা রাখতে পারলাম। আগের দিন অত্যন্ত জোরে জোরে লাউড স্পিকারে গান চলছিল, আমরা তার মধ্যেই অল্প অল্প আপনাদের দেখিয়েছি। আজকে আপনারা খুব ভালোভাবে প্রত্যেকটি ডালিয়াকে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। হয়তো অসাবধানতাবশত কিছু গাছ দেখানো বাদ থাকতে পারে। বন্ধুরা, আমরা শেষ করার আগের মুহূর্তে পুরো ডালিয়া অংশটি একবার ঘুরে নিই। আশা করি এই রকম তুলনাহীন ডালিয়া ফুলগুলোকে দেখে আপনারাও পরের বছর ঠিক এই রকম মানের ডালিয়া করবার জন্য অনুপ্রাণিত হবেন, উদ্বুদ্ধ হবেন। আমরা আমাদের চ্যানেলে যাবতীয় কৃতকৌশল আগেও বহুবার শিখিয়েছি, আবারও শেখাবো। যারা যারা ভালো ডালিয়া করেন আমরা চেষ্টা করব তাদের কাছে পৌঁছানোর এবং এই রকম প্রদর্শনী মানের ডালিয়া যাতে আপনারাও ফোটাতে পারেন তার জন্য নিরলস চেষ্টা soonjibany চ্যানেল অবশ্যই করতে থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।